গাজার মানুষের কাছে খাবার নেই, আর আরবের নেমোখারাম বাদশাহ সালমান প্রিন্স সাকিরার মতো একটা বেশ্যা মেয়েকে নিয়ে এসে নাচ করিয়ে পঁচিশ কোটি টাকা দিয়ে ড্যান্স করাচ্ছে। আপনি অনুভব করতে পারবেন না। খোদার গজব নাজিল হয়েছে দুবাইয়ের ওপরে। দুবাইয়ের হাল তাকিয়ে দেখুন। যারা মনে করেন, যারা ভাবছেন যাদের কাছে টাকা আছে তারাই কামিয়াব, আল্লাহর কসম করে বলছি তারা কামিয়াব লয়। আল্লাহ যাকে কামিয়াবি দিবে সেই একমাত্র কামিয়াব হবে। তাকিয়ে দেখুন, ঈদের গোটা বিশ্বের মানুষ ঈদের জামা কাপড় কিনাই ব্যস্ত। বাজারে গিয়ে আমার মেয়ের জন্য এই কাপড়টা লাগবে না, আরো একটা দামি কাপড় লুবো। আমার ছেলের জন্য এই জামা নয়, আরো একটা দামি পাঞ্জাবি দাও। হাজার টাকার পাঞ্জাবি হবে না, আঠারোশো টাকার পাঞ্জাবি বার করো। আপনি বেচে বেচে কাপড় কিনছেন, ঘুরে ঘুরে কাপড় কিনছেন, আর গাজা ফিলিস্তিনের মুসলমানরা খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে আমার ছেলেটাকে মুড়ে দাফন করতাম। গাজার ফিলিস্তিনের শিশুদের কাছে খাবার নেই। আপনি ঈদের দিনে মাংস আর সেমুই আর ল্যাচ্চা খেয়েছেন পরিবারকে নিয়ে, আর তারা খেয়েছে ঘাসগুলো ফুটিয়ে ঘাসের জুসগুলো খেয়েছে। বাচ্চা ছেলে ঘাস ছিঁড়ে খাচ্ছে। বিশ্বের মুসলিম চুপচাপ বসে আছে। দুবাইয়ের শেখরা, হারামখোরের আওলাদরা ইসলামের রসুলের ঐতিহ্যকে শেষ করে তারা পৃথিবীর বুককে দেখালো যে আমরা সেকুলার দেশ, মন্দির উদ্বোধন করেছি। খোদার গজব নাসিল হয়েছে। মুফতি তাকি উসমানী বলেছেন, শোনো, আপনারা জানেন না হাদিস আর কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের আলামত গুলো শুনে নাও, একটা একটা করে প্রকাশ পাবে। আর আজকে যতগুলো ইসলামে আমরা গবেষণা করছি, কিয়ামতের আলামত প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। শুনেলেন, তার মধ্যে হচ্ছে গাজা আর ইসরায়েলের দুশ্মনী, গাজা ফিলিস্তিনের আর ইসরায়েলের যুদ্ধ, তার একটা চিঙ্গারি গোটা পৃথিবীতেই চিঙ্গারি ছড়াবে। পৃথিবীতে মহাযুদ্ধ যেটা ঘটবে হাদিস মোতাবিক, সেই যুদ্ধটা ফিলিস্তিনকে নিয়ে নয়, আজ জেরুজালেমকে নিয়ে নয়, আল আকসা মসজিদকে নিয়ে নয়, পৃথিবীর কোন মুসলিম দিকে নিয়ে নয়। মহাযুদ্ধ যেটা ঘটবে সেটার নাম হচ্ছে ফোরাত নদী। ফোরাত নদীর পানি শুকিয়ে গিয়ে সোনার পাহাড় বের হবে আর গোটা বিশ্ব জড়িয়ে যাবে সেই পাহাড়কে নিয়ে যুদ্ধে। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নেক বান্দাদিকে পরীক্ষা করি, কখনো তাদের মালের ক্ষতি করি, কখনো জানে, কখনো ব্যবসার, কখনো খেতি বাড়ি। আর আমি লক্ষ্য করি আমার কোন বান্দা সবর করেছে, অবাশিরি সবিরিন, সবর এবং ধৈর্য ধারণ করেছে। যারা সবর ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের পাশে থাকি। বলুন সুবহানাল্লাহ।
আপনাদেরকে উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, আপনি রাত্রেবেলায় বারোটার সময় দশ কিলোমিটার দূরে রেল স্টেশনে নামুন, দিয়ে আপনি হেঁটে হেঁটে আসুন রাতের অন্ধকারে নিরালায়। পায়ে হাঁটলে দেখবেন মনে মনে হয় পায়ের চপ্পলের আওয়াজে পেছনে কেউ হেঁটে আসছে, এরকম মনে হয় না মাঝে মাঝে? তো যাদের কমজোর আছে দিল, সকালবেলায় হুজুরের কাছে হাজির, আমার কাছে কি হলো, পেছনে কেউ হেঁটে আসছে। বাহ, আপনি এই এই তারকেশ্বরে ডাক্তারখানা আছে না না? আরামবাগে আছে, তারকেশ্বরে আছে, ডানকুনিতে আছে। আপনি যে কোনো রক্ত ল্যাবরেটরিতে চলে যান, রক্ত দেন, রক্ত দিয়ে রোগ ধরা পড়ছে না রিপোর্টে। আর আমাদের দেশের বহু মৌলবি জামা মেপে রোগ বলে দিচ্ছে, বিরাট গোলমাল তো, বাস ঝামেলা ওইখানে। কানা দাজ্জাল বেরিয়েছে বাগেশ্বর ধাম বাবা, লোককে ধোকা দিচ্ছে, হাম আপকা কুন্ডলি বাতা দেंगे। মুসলমান পেরেশান আছে, আরে আমাদের মৌলবীরা হুজুররা তো কিছুই বলতে পারে না, বাগেশ্বর ধাম বাবা কুন্ডলি বলে দিচ্ছে, तुम्हारे बाप का नाम ये है, तुम्हारा माई का नाम ये है, तुम्हारा घर इधर है, सब বলে দিচ্ছে। और हमारा मौलवी कुछ नहीं बोल पाता है। বাবা সব বলে দিচ্ছে। শুনেলেন বাবা কত বড় দু নম্বরই। বাবাকে মিডিয়াওয়ালারা প্রশ্ন করলে, বাবা অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল এইদিকে জানো? ট্রেনের অ্যাক্সিডেন্ট, বালেশ্বরে অ্যাক্সিডেন্ট হলো, কি বুঝলেন? তো বাবাকে জিজ্ঞেস করছে, बाबा जो रेल एक्सीडेंट हुआ ये इसके बारे में आपको पता था कि नहीं? बोले हाँ बिल्कुल पता था। बोले सबसे बड़ा क्रिमिनल तो साला बाबा है। কথাটা বুঝতে পারেননি? अगर आपको पता था तो आप स्टेशन मास्टर को खबर क्यों नहीं किया? या तो मोदी जी को बता देते कि भाई जल्दी मना करो, ट्रेन को रुकवाओ ना तो एक्सीडेंट होने वाला है, तो इतने लोगों का प्राण बच जाता ना। ধোকেবাজ বাবা। যারা মনে করছেন বাগেশ্বর ধাম বাবা ये কুন্ডলি বল देते हैं, যারা মনে করছেন এই কুন্ডলি বলে দিচ্ছে, লোকের সবকিছু বলে দিচ্ছে, ये तो छोटा दज्जाल है, अभी बड़ा दज्जाल आना बाकी है। जब बड़ा दज्जाल आएगा तो तुम्हारे सामने आसमान से बारिश बरसा के भी दिखाएंगे। তোমার চোখের সামনে বৃষ্টি বর্ষণ করবে বড় দাজ্জাল, কানা দাজ্জাল। শুধু তাই নয়, মৃত মানুষকে জ্যান্ত করেও দেখিয়ে দিবে কানা দাজ্জাল। আমার ভাই, ও তো বড়া দাজ্জাল, ইয়ে তো ছোটা দাজ্জাল। এরকম একশোটা এমন দাবিদার আসবে পৃথিবীতে, কয়েক হাজার কিয়ামতের পূর্বে দাবিদার আসবে আর মানুষকে আশ্চর্য জিনিস দেখাবে। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার পরে কেউ যদি গায়েবের খবর বলতে চায়, কেউ যদি আশ্চর্য ঘটনা দেখাতে চায়, জানবে সেটা জাদু ছাড়া আর কিছু নয়, তবেই তোমাদের ঈমান মজবুত থাকবে।
বাগেশ্বর ধাম বাবা জাদু দেখাচ্ছে আর মানুষ ফিদা। কি বুঝলেন? এই যেমন আসামের মুখ্যমন্ত্রী বলেছে মুসলমান দশ দশ বিবিয়া পাঁচ পাঁচ বিবিয়া রাখতে হ্যাঁ। বড় কষ্টের বিষয়। পাঁচটা বউ কার আছে? আপনার কটা হাজি সাহেব? একটাই। আপনার কটা? একটাই। আমারও একটাই। একটাতেই ঝামেলা শেষ নাই, আর পাঁচটা চারটা। কথাটা বলুন। এ আমাদের বাপ দাদারা বলতো দিল্লি কা লাড্ডু जो খায়গা ও ভি পস্তাएगा, जो না খায়গা ও ভি পস্তাएगा। একটা বউ নিয়ে ঝামেলা শেষ নাই। ইসলামী শরীয়ত এত সুন্দর, কেউ যদি ইচ্ছা করে দ্বিতীয় বিয়ে করতে পারে না? পারে না? পারে। আচ্ছা, আপনারা বলবেন দ্বিতীয় বিয়ে করার লেগে বউয়ের কাছে অনুমতি লাগবে না? লাগবে না? হ্যাঁ, ওই জন্যেই আপনার আর হুজুরের পার্থক্য। আচ্ছা, যারা বললেন লাগবে তাদেরকে বলি, এমন কোনো ভালো বউ আছে কারুর যদি বলে আমি কালকে বিয়ে করবো একটা, তো সে বলবে হ্যাঁ কর, না ঝাঁটা করে মারবে? কথা বুঝতে পারেন নাই? ঝাঁটা করে মারবে না? মারবে না? মারবে। তাইলে আপনি অনুমতির কথা বলছেন কেন? না, নিজের বিবির কাছে দ্বিতীয় বিবাহ করার জন্য শরীয়তে অনুমতি লাগবে না। শরীয়তে যেখানে বাধা দিয়েছে সেটা শুনে নাও কোন জায়গা। যদি তোমাদের মনে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। কারুর যদি দুটো বউ থাকে শুনে যান, একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দাও আর একজনকে যদি চারশো টাকা, তুমি তাহাজ্জুদ গুজার হলেও কেলানি খাবে, রেহাই নাই, তুমি মার খাবে, কবরে গিয়ে আটকে যাবে। একটা বউকে যদি পঁচিশ টাকা কিলো চাল দাও আর একজনকে যদি তিরিশ টাকা দাও, তুমি কিয়ামতের দিনে আটকিয়ে যাবে দুই দুই করার কারণে। কোরআনে এইটাই বলা আছে, তোমার হৃদয়ে যদি মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। চলুন আমি এরপর মানুষ আর জানোয়ারের পার্থক্যটা বুঝিয়ে দিই। ইসলাম এত সুন্দর নেচার দিয়েছে, পৃথিবীর কোনো ধর্মে কেউ দিতে পারবে না। আজকে আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, তো আমি আমার বাপের নাম লুবো না মায়ের? কথা বলেন, বাপে। আমাকে যদি বলেন হুজুর আপনি কে, আমি বলবো আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে, আমার আব্বাও একজন বক্তা। আমি যদি এখানে কেউ কি বলি আপনি কে, তো আপনারা মায়ের নাম নেবেন না বাপের? বাবা বাবা। বাপ যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। আপনি বলবেন আমি মৃত অমুকের ছেলে, বাপের নাম নিবেন আপনি। আল্লাহ তাআলা মানুষের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? গরু আছে না নাই?
আচ্ছা, ছাগলের বাচ্চা হলে আপনারা পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? কথা বলে না? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। পার্থক্যটা কোথায় বলে দিই। এখন বর্তমান সমাজে যারা বলছে মুসলমান পাঁচ পাঁচ বিবি চার চার বিবি আর রাখতে হবে, ধরেলেন আমাদের শরীয়তে চারটা বিয়ে করা জায়েজ আছে। কেন বলে দিই? তোমার স্ত্রী যদি বন্দা হয়, তোমার স্ত্রীর যদি বাচ্চা না হয়, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো, দুটো বিবি কি সমান চোখে দেখো তোমার বংশ বিস্তারের জন্য। পদ্ধতি আপনি অনেক পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেলেন যে তোমরা এমন একটা যুগ দেখতে পাবে, বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হবে। আজকে কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কেমন করে আপনাদের জানা নাই। সরকার অর্ডার দিয়ে দিয়েছে কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে, কারা পেট ভাড়া নিতে পারবে। পুরুষের বীর্য নিয়ে অন্য মেয়ের পেট ভাড়া করে তাকে পয়সা দিয়ে তার পেটে বাচ্চা জন্মানো হবে। এটাই রসুল চোদ্দশো বছর আগে বলে গেছে। আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের পূর্বে সমাজে হারাম আওলাদে ভরে যাবে। মানুষ হারাম আওলাদকে হালাল ভাবে গ্রহণ করে নিবে, অথচ তারা জানবেই না যে এটা হারাম বাচ্চা, তারা হালাল বলে গ্রহণ করতে থাকবে। উত্তরপ্রদেশে একটা ঘটনা ঘটেছিল কয়েক মাস আগে, ইলাহাবাদ না কানপুরে হয়েছিল। স্বামী মারা গেছে ছ মাস সাত মাস আগে কিংবা এক বছর আগে। তার বীর্যটা রাখা ছিল ডাক্তারখানায়, যেভাবে রাখে ওষুধের পদ্ধতিতে, সেই বীর্যটা স্ত্রীর পেটে ভরে সেই মেয়েটা তার স্বামীর বাচ্চা নিয়েছে। এখন প্রশ্ন জেগেছে বাচ্চাটা হালাল না হারাম? চলুন এক নম্বরই বলে দিই, ওইটার সঙ্গে যখন পুশ করা হয়, যে কোনো নারীর বীর্য নিয়ে ওটাকে মিক্স করে মেশিনের মধ্যে পাঞ্চ করে ওটাকে ভরতে হয়। যদি স্ত্রী তার বীর্য নিয়ে করে থাকে তবে শরীয়তে জায়েজ আছে, যদি ওটা অন্য কোনো মেয়ের বীর্য হয় বাচ্চাটা হারাম বাচ্চা শরীয়তে। আপনি ইসলাম এত সহজ আল্লাহ করেছে, আপনি আমি কঠিন করে নিয়েছি। বেঈমান কাফেররা জিনা করা করাচ্ছে আপনাকে, হারাম বাচ্চাগুলো কিভাবে পয়দা হবে? যেমন জানোয়ারে ইনসানে ফারাক। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার কাছে একদল মেয়ে গিয়ে বললেন যে হে ইমাম, আপনি বলুন শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পাবে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? এটা প্রশ্ন। এই বাগেশ্বর ধাম বাবা বলেছে। আসামের মুখ্যমন্ত্রী বললে কানুন হোনি চাইয়ে, মুসলমান চার চার বিবিয়া রাখতে হ্যাঁ, আমরা চারটা বউ রাখলে যদি অপরাধ হয়। এই বাগেশ্বর ধাম বাবার বক্তব্য আমার নয়, আমার কাছে রেকর্ডিংটা আছে। সে নিজে বলছে, দেশ কে ভাইও শ্রী রামজি কে পাঁচ পিতা থে। এটা কিন্তু আমার বক্তব্য নয়, আমি জানিও না, আমি এসব খবরও রাখি না। বাগেশ্বর ধাম বাবা বলছেন এটা, আমার কাছে প্রুফ আছে, কেউ যদি হোয়াটসঅ্যাপে চান আমার নম্বরে ই করবেন, আমি দিয়ে দেবো। এটা বাগেশ্বর ধাম বাবার বক্তব্য বললাম, আমার বক্তব্য নয়। জিজ্ঞেস করছেন একজন পণ্ডিতকে, শ্রী কিষানজি কে কিতনে বিবিয়া থি, শ্রীকৃষ্ণর কটা বিবি ছিল? সেই পণ্ডিত উত্তর করছেন ষোলো হাজার একশো আট বিবিয়া থি, ষোলো হাজার একশো আটটা। আপনারা বলুন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, এগারোটা বেশি না একশো আটটা বেশি? এক এই ষোলো হাজার একশো আটটা বেশি। বিবেক বলে দিবে। নবীজি এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা বিধবাকে বিবাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনে আছে সূরা নিসায়, যদি তোমাদের কোনো বিধবাকে পছন্দ হয় তাকে তোমরা জিনা লয়, তাকে হালাল রূপে বিবি রূপে গ্রহণ করো, তার মধ্যেও আল্লাহ খায়ের বরকত রেখেছে। আমাদের সমাজের লোক শুনেলেন, জিনাটাকে অ্যাকসেপ্ট করে, পাপটাকে অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু হালাল জিনিসটাকে হারাম মনে করে। কেমন ভাবে? নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছে, হুজুর আমি একজন ব্যাচেলার ছেলে। কি হয়েছে বলো? বললে আমার পাড়ায় একটা মহিলা বিধবা হয়েছে, একুশ বছর বয়স, একটা বাচ্চা আছে, আমি কি তাকে বিয়ে করতে পারি? এমন কোনো অসুবিধা নাই, ইদ্যত পালন হয়ে গেলে তুমি বিয়ে করতে পারো। সে বলছে আমার মা বাবা, আমাদের পরিবার, প্রতিবেশীরা বলছে এটা নোংরা কাজ, বিধবাকে বিয়ে করবি, তুই একটা এত সুন্দর অবিবাহিত ছেলে, তুই কত ভালো মেয়ে পাবি।
আমি বললাম, তোমার মা বাবাকে বলো, কেউ যদি কোনো মুসলমান হয়ে বলে যে বিধবাকে বিয়ে করা হারাম, বিধবাকে বিয়ে করা চলবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বৎসর, আর সর্বপ্রথম নবীজি যাকে বিবাহ করলেন তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চল্লিশ বৎসরের একজন বুড়িকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বিধবাকে বিয়ে করেছেন, নবীজির প্রথম বিবি হচ্ছেন একজন বিধবা। এগারোটার মধ্যে দশটা বিধবা, একজন অবিবাহিতা ছিলেন, তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাকি সব বিধবা। বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়, বিধবাটা ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটাকে বিবাহ করে স্বীকৃতি দাও হালাল রূপে, আল্লাহ এর মধ্যে খায়ের বরকত রেখেছে। আপনি আপনার এলাকায় শিক্ষিত কোনো অমুসলিম ভাইকে জিজ্ঞেস করবেন, সনাতন ধর্মে এমন একটা যুগ গেছে, সেই যুগে সতীদাহ প্রথা ছিল, স্বামী মারা গেলে সেই চিতায় জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে জ্বালানো হতো। রাজা রামমোহন রায় তিনি এসে পরিবর্তন করলেন। বায়োডাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে যদি নারীকে কেউ সর্ববেশি অধিকার দিয়েছে তো একমাত্র ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যেদিন থেকে এসছে সেদিন থেকে বলেছে বিধবাকে স্থান দাও, স্বামী মরে গেলে ইদ্যত পালন হলে তাকে তোমরা বিবাহ করো, এর মধ্যেও বরকত আর খায়ের আছে। ইসলাম দিয়েছে। পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, বেঈমান কাফেররা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মহিলারা জিজ্ঞেস করে বসলেন, আমরা কেন চারটা স্বামী রাখতে পাবো না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পেরেশান, বললে তোমরা আজকে বাড়ি যাও, কালকে তোমাদেরকে উত্তর দেবো। সেই মহিলারা তারপরের দিনে আসবে, চলে গেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়ি গেলেন, কিন্তু পেরেশান। পেরেশান মানে কি জানেন? টেনশন, যে আমি কি উত্তর দেব, উত্তর খুঁজছেন। যখন বাড়িতে খাবার খেতে বসেছেন, ওনার মেয়ে দেখে অনুভব করলো আমার বাপের চেহারায় টেনশন আছে। আব্বা, আপনার কাছে কোনো চিন্তা আছে? বললে মা, আমাকে মহিলারা এই প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি এখন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, আব্বা কালকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। বললে পারবে? বললে হ্যাঁ। মহিলারা এসে পর্দায় দাঁড়িয়েছে সকালে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, হে মহিলারা, তোমরা চলে যাও, আমার মেয়ের কাছে তোমাদের উত্তর রাখা আছে।
সমস্ত মহিলা চলে এলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে। আমার ভাইজান, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে, প্রত্যেকটা রেওয়ায়েতে আছে, প্রত্যেকটা মেয়ের হাতে একটা করে কাটোরা ধরিয়ে দিলেন, বাটি। বলে এগুলো কি করব? বলে তোমরা পর্দায় যাও, আর পর্দার ভেতরে গিয়ে নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলা নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসেছে। একটা বড় পাত্র জোগাড় করেছে, এটার মধ্যে ঢেলে দাও। সমস্ত দুধগুলো ঢেলে দিলেন, দিয়ে বললেন, হে মহিলারা শোনো, এরপর তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। সেই মেয়েরা বললে, তুমি কি পাগল, দুধগুলো মিশে গেছে, আর কি করে বার করব? বলে শোনো, তোমরা ওই রকমই পাগলামির প্রশ্ন করেছ। পুরুষের পেটে বাচ্চা জন্মায় না, নারীর পেটে জন্মায়। তুমি যদি চারটা পুরুষ রাখো, তোমার পেটের বাচ্চাটা কার বীর্য থেকে হয়েছে এটা জানতে পারা যাবে না, আর তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে, তোমাদের আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে তোমাদের জন্য একটাই যথেষ্ট। অনেক মেয়েরা প্রশ্ন করে, জান্নাতে পুরুষরা হুর পাবে, আমরা কি পাবো? তুমি যদি মমিনা হও, তুমি তোমার স্বামীকে পাবে কিয়ামতের দিনে জান্নাতে, আর তুমি হবে তোমার সমস্ত সেবিকার মধ্যে সর্দারনি, জান্নাতের উত্তর অধিকারী হবে তুমি। সেখানেও তুমি তোমার স্বামীর কাছে রাজ করতে পারবে বুকেতে। এটাই হচ্ছে তোমাদের অধিকার। বড় কষ্ট লাগে আপনি, আমি জানি না, আপনি মনে করছেন দুনিয়া উপভোগ করছেন, দুনিয়া সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছে জানেন? আপনার চোখ দিয়ে পানি আসবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হে নবী বলে দাও সম্পূর্ণ ধোঁকা। মরে যাওয়ার পরে চোখ খুলে যাবে। আপনারা ভেবে দেখুন, রাত্রিতে আমি দেখছি বিরিয়ানি চলছে, বিরিয়ানি হচ্ছে না হয় নাই, তাবারুক আপনাদিকে দিবে, আপনারা খাবেন। রাত্রে বিরিয়ানি খাবেন, এমন কোন লোক আছে যে এক মাস পায়খানা করবো না, খালি মালটা ভরিয়ে যাব? কথা বলে না। রাত্রে খেলে সকালে পায়খানা যেতে হবে না হবে না? পানি পান করলে প্রস্রাব যেতে হবে না হবে না? আপনি যদি পানি খান আপনাকে প্রস্রাব করতে হবে। কিডনি আছে, কিডনি ফিল্টার করে আপনাকে প্রস্রাবের থলিতে নিয়ে গিয়ে আপনাকে প্রস্রাব করায়। আপনি খানা খান, লিভার হজম করে নিয়ে গিয়ে পায়খানার থলি, পায়খানার থলি থেকে পায়খানার রাস্তা দিয়ে দাঁড় দিয়ে আপনার মল ত্যাগ করায়।
তবে আপনি সুস্থ আছেন। যদি খাবারগুলো আটকিয়ে যায়, পায়খানা না হয়, হজম না হয়, তোমাকে হসপিটালে ভর্তি করে মালগুলোকে হজম করে বার করতে হবে, ঠিক কি না কথা বলেন? আল্লাহর কসম, আল্লাহ ওয়াদা করেছেন, হে নবী বলে দাও জান্নাতি দিকে, কিয়ামতের দিনে জান্নাতি দিকে খুশখবরি দাও, তারা আমার জান্নাতে যত পারবে খাবে, জান্নাতে খাবার তো খাবে, পায়খানার প্রয়োজন হবে না, অটোমেটিক গায়েব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি তো পান করবে, প্রস্রাবের প্রয়োজন হবে না। জানেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাতে রেখেছিলেন। কোথায়? জান্নাতে। আল্লাহ বললেন সব গাছের ফলগুলো খাও, এই একটা গাছের ধারে পাশে যেও না। যেমনি ফলটা খেয়ে ফেলেছে শয়তানের ধোকায়, আল্লাহকে কি বললে জানেন? আল্লাহ মুঝে পাখানা লাগ গায়া। জান্নাত কি জায়গা? জান্নাত কি জায়গা? পবিত্র জায়গা। কি জায়গা? পবিত্র জায়গা, একদম পবিত্র, চির পবিত্র। জান্নাতীরা, আপনি কিয়ামতের দিনে আপনাকে হুর বিবি দান করা হবে, নিজের বিবি দান করা হবে, আপনি মিলামিশা করবেন না, পাক হবেন না। কেন? জান্নাতে সব সুখ পাবেন, জান্নাতে মিলামিশা হবে, কিন্তু বীর্যপাত থাকবে না। অথচ বীর্যপাতের থেকেও বেশি আরাম পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খানা খাবেন, হজম হয়ে যাবে, আলহামদুলিল্লাহ থাকবে, ওটা হজমের ট্যাবলেট, আলহামদুলিল্লাহ বলবেন, মাল হাওয়া হয়ে যাবে। পানি পান করবেন, বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে ঢেকুর তুলবেন, পানি হজম হয়ে চলে গেল, প্রস্রাবের প্রয়োজন পড়বে না, কিডনির কাজ শেষ। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আমি যে জায়গাটা দান করব, পরকালটা যেটা শুরু করব তোমাদের, ওটা আবাদান আবাদা, আর দুনিয়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য, ক্ষণিকালয়। যারা যৌবনের শক্তি দেখাচ্ছেন না, যারা যৌবনের ই দেখাচ্ছেন, শক্তির প্রদর্শন করছেন, যারা নিজের যৌবনের শক্তি দেখাচ্ছেন, তাদেরকে অনুরোধ করে বলি, একবার খালি তাকিয়ে দেখবে তোমার দাদাজির দিকে, তোমার বাপের দিকে, বাপ যখন বৃদ্ধ হয়ে যাবে। আমার আব্বাজি রমজান মাসে এতেকাফ নিয়েছিল, তো আমি যেদিনে চাঁদ রাত হলো, বর্ধমান টাউনে একটা মসজিদে হাজি আখতার সাহেব, নাইয়ার সাহেব, ওনাদের মসজিদে আব্বাজি নিয়েছিল, আমি আনতে গেলাম। তো গাড়িতে যখন আসছেন চাঁদ রাতে, গাড়ির পেছনে উনি বসেছেন, আমি সামনে বসে আছি। তা আমি আমি বলছি আপনার শরীরটা ঠিক লাগছে তো? বলে শরীর আমার ঠিক আছে, কিন্তু দুর্বল লাগছে, দুর্বল।
মনে হচ্ছে আমার গায়ে রক্ত নেই, খুব দুর্বল লাগছে। আমি সামনে বসে একটা জিনিস অনুভব করলাম, আজকে যে জায়গাটা আমার আব্বাকে দেখছি ওই জায়গাটাই একদিন আমার কাছে আসবে, আমিও ওই জায়গায় পৌঁছাবো। সেদিনে আমিও হব দুর্বল, সেদিনে আমারও আর রক্ত থাকবে না। ওইটাকে অনুভব করুন আমার ভাইজান, তবে আপনি কামিয়াব হবেন। আপনি ভাববেন শুয়ে শুয়ে, আমি আজকে মারা গেছি। আপনি জানেন আপনার আত্মাটা কখন শুদ্ধ করতে পারবেন? আজ থেকে নিয়ত করে নেন, এই আমলটা করবেন। আপনি রাত্রে চলে যান বাড়িতে, জলসা শেষ হবে বাড়িতে গিয়ে ঘুমাবেন। আমার মুসলমান ভাই, আপনি খালি এই আমলটা করুন। রাতে শুয়ে শুয়ে ভাববেন, এক মিনিটের লেগে চোখ বন্ধ করে দিবেন আর মনে মনে ভাববেন, আমি আজকে রাতে মারা গেছি, আজ রাতে আমি মারা গেছি। আমার লাশটা তুলে নিয়ে উসারায় আমাদের উঠোনে শুইয়েছে বিছানা করে, আমার চারিদিকে আমার আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, আমি শুয়ে আছি, আমার লাশ পড়ে আছে, সবাই কাঁদছে। তারপরে ভাবুন, আমার গোসল দেওয়া হচ্ছে, শরীরে সাবান লাগাচ্ছে, কেউ পানি ঢালছে, বিভিন্ন রকম বিভিন্ন জন কথা বলছে, কেউ বলছে মানুষটাকে জান্নাতি করুক। আমার কাফন পরানো হয়ে গেল, আমার জানাজা উঠে মসজিদে জানাজার ময়দানে চলে এলো, আমার জানাজার নামাজ হয়ে গেল, আমাকে দাফন করা হচ্ছে। মানুষরা বলছে তাড়াতাড়ি মাটি দাও, তাড়াতাড়ি ঢাকা দিয়ে তারা চলে আসছে, তারা ফিরে চলে এলো। সেই অন্ধকার ঘরে কেউ নেই, আমি আর আল্লাহ। কোরআনে আছে ওয়ান্নাজিয়াতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা, তিরিশ পারা। হে নবী বলে দাও, আমি যখন হুকুম দিই মালাকুল মাউতকে, গর্ক মানে হচ্ছে ডুব মারা, আমার মালাকুল মাউত ফেরেশতা তাদের শরীরে ডুব মেরে তাদের আত্মাকে হরণ করে আনে। ওয়ান্নাশিতাতি নাশতা, আবার আমি কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতার যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়, যখন তোমার আত্মীয়রা মাটি দিয়ে বাড়ি ফিরে যায়, দ্রুত গতিতে কবরে পৌঁছে তোমাদের বাঁধনগুলো খুলে দিয়ে সওয়াল আর জবাব করে। এটা কোরআন শোনালাম, অপর জায়গায় আছে, পানি দেন তো। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে হচ্ছে এই হালাকটা, কোরআনে আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই যে হালাক, এই হালাকে মৃত্যুকে টেনে আনবো। আনতুম হেইনা ইজিন তানজুরুন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান ভাই, কোরআনে আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই হালাকের কথা। আমার ফেরেশতারা যখন টেনে তোমার মৃত্যুকে হালাকে আনবে, আনতুম হিনা ইজিন তানজুরুন, তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তাছাড়া তোমার আর কোনো উপায় থাকবে না। তোমার চারিদিকে আত্মীয় স্বজন দাঁড়িয়ে থাকবে, কথা বলার ক্ষমতা তোমার থাকবে না। আমার ভাই, কোরআনে আছে, আপনি ডাক্তার দেখাতে চান, আমরা অপারেশনও করি, করি না করি না, কারোর ব্রেনের অপারেশন হচ্ছে, কারোর হার্টের, কারোর কিডনির, কারোর লিভারের, কারোর পিঠের, কারোর পায়ের, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ডাক্তার আছে, আছে না নাই? তারকেশ্বরে পাবেন, কলকাতায় পাবেন। আমি বলছি কলকাতার ইডেন গার্ডেনে, নাহলে তারকেশ্বরের যে কোনো দামি জায়গায় এসে নিয়ে এসে সব ডাক্তারকে এক কাছে করে খালি একটা প্রশ্ন করুন, স্যার আপনি তো এত প্যাট বুক পিঠ সব ফাড়ছেন, খালি একবার বলে দেন মানুষের মধ্যে আল্লাহর রুহটাকে কোথায় রেখেছে? আজ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পেরেছে? কথা বলেন, কোন ডাক্তার বলেছে মানুষের মধ্যে রুহটা কোথায় আছে, জানটা? আমার নবী বিশ্ব নবী আল্লাহকে।